আজ rathyatra, তোমাদের সকলকে জানাই শুভ rathyatra র অনেক অনেক শুভেচ্ছা। তোমাদেরকে সাথে নিয়ে চলো নতুন আরেকটা দিনের শুরু করা যাক। আজকে যেহেতু rathyatra, তাই ভেবেছিলাম যে আজকে একটু অন্যরকম খাবার করব। তো সেই জন্য প্রিপারেশনটা আমি কিন্তু কাল রাতেই করে রেখেছিলাম। তো ভেবেছি আজকে একটু ইডলি সাম্বার বানাবো। তো সেই জন্য দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে জলটা গরমে বসিয়েছি, কারণ ভাপাতে গেলে আমার জলটা গরম হতে হবে। এদিকে আমি জল গরম বসিয়ে দিয়ে আমি সমস্ত প্লেটগুলো রেডি করে নিয়েছি। আর এখানে ভাপাতেও দিয়ে দেবো, পাঁচ থেকে দশ মিনিট দিলেই যথেষ্ট। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু আবার আমার জায়গায় চলে এসেছি, কারণ এই কটা দিনের জন্য আমি গেছিলাম একটু একটা কাজে, তারপরে ওখান থেকে গেছিলাম বাবার বাড়িতে। সেখানে কদিন থাকার পর চলে এসেছি আবার এখানে এসে দেখো আমার সাথে কিন্তু জ্যাঠা জেঠি দুজনেই এসেছে। ভাবলাম সবার জন্য একটু সাউথ ইন্ডিয়ান খাবার করা যাক। দেখো আমি ফার্স্ট ইডলি করেছি, তারপর ডোসা করেছি, তারপরে করেছি আপ্পাম। আপ্পামটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। যাই হোক দেখো ফার্স্ট টাইম আমি আপ্পামটা করছি, ভীষণ ভালো খেতেও হয়েছিল। যাই হোক দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ইডলি, সাম্বার, ধোসা, আর এখানে রয়েছে যে ধোসার সাথে যে মশলা আলুটা খাওয়া হয় সেটাও কিন্তু আমি রেডি করেছি। বাঙালিদের কাছে কোনো উৎসব মানেই হলো ভালো মন্দ খাওয়া দাওয়া করা। তো সেই জন্যে আমিও একটু স্পেশাল খাবার করার চেষ্টা করেছিলাম। তোমাদের কেমন লাগলো জানিও। আর আমরা যেহেতু উড়িষ্যার মধ্যে থাকি, তো রথটাও আমাদের কাছেও কেমন একটা স্পেশাল হয়ে উঠেছে। আগে যেমন ছোটোবেলায় রথ দেখতে যেতাম, আর এই রথ দেখার মধ্যে অনেক তফাৎ। চলো আস্তে আস্তে তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব, দেখাবো এখানকার রথ কেমন হয়। ইচ্ছে আছে বিকালের দিকে একটু রথ দেখতে যাব, জানি না যেতে পারবো কিনা, কারণ এখানে আসার পর থেকে না প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন। আজকেও দেখতে পাচ্ছ খানিকটা মেঘলা হয়ে রয়েছে। আর আমি এখন খাওয়া দাওয়ার পর এসেছি থালা বাসনগুলো একটু মেজে নিতে। কালকে সন্ধ্যার সময় না আমি একটুখানি উয়ের মাটি দেখেছিলাম দেওয়ালের পাশে, তো আমি ওকে বললাম জানো তো ওখানে উয়ের মাটি। ও বই খাতাগুলো সরিয়ে দেখে পুরো বই খাতার মধ্যে পুরো উই হয়ে গেছে। কিন্তু কি করা যাবে, এখানে খুব সমস্যা জানো তো, পাকা দেওয়ালের উপর দিয়ে কীভাবে যে উই পোকা চলে আসে সত্যিই জানি না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা একটু রেডিও হয়ে গেছি। কোথায় যাবো বলো তো? ঠিক ধরেছো, রথ দেখতে যাবো এখন আমরা। খুব বারবার করে বলার পর বলছে ঠিক আছে চলো, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। সেই জন্য দেখো আমরা রেডি হয়ে কোনো রকমে রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। আর জানো তো এই যে যে রোডটা, এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের রাস্তা। এখানে কিন্তু ঢোকার আগেই টোটো অটো যাই হোক কিছু ঢুকতে রাস্তা থেকে এই রাস্তায় ঢোকার আগেই কিন্তু পুলিশ ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে হেঁটেই জগন্নাথ মন্দির পর্যন্ত পৌঁছাতে হবে। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ জগন্নাথ মন্দিরের বাইরে এতটা করে বাড়ি একটা মঞ্চ মতো করা আছে, সেখানে লোকজন দাঁড়িয়ে রয়েছে।
আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে জগন্নাথ মন্দিরের কাছে। আমার সাথে সাথে তোমরাও একটু মন্দিরটা দেখে নাও, বেশ সুন্দর লাগে ওখানে যেতে। কিন্তু আমরা এমন একটা টাইমে পৌঁছেছি। প্রথমে একটা কথা বলি তোমাদের, তাহলে তোমরা বুঝতে পারবে কেন আমি এই কথাটা বললাম। কারণ আজকে হচ্ছে পুরীর rathyatra, আর পুরীর rathyatra র পরের দিন মানে সেকেন্ড দিন কিন্তু এখানে রথ টানা হয়। তো ওখানে রথ টানা হয়ে গেলে তারপর কিন্তু ঠাকুর বাইরে বার করে মন ওই রথগুলোতে স্থাপন করা হবে। তো সেই জন্যে সবাই এখন পুজোর জন্যে যাবে। আমরা যে টাইমে ওখানে পৌঁছেছি, ওখানে পৌঁছানোর পরপরই কিন্তু মন্দিরে আর লোকজন ঢুকতে দিচ্ছিল না, কারণ ওই টাইমটাতে করবে পুজো। পুজো করার পর কিন্তু জগন্নাথ দেবকে বার করা হবে যে রথে চড়ানোর জন্যে। আর দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু বড় বড় তিনটে রথ রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে ওর মানে উচ্চতা কতখানি। আমাদের মোটামুটি আমরা কোথায় রয়েছি রথের, তোমরা দেখলে বুঝতে পারবে যে তাহলে কত বড় বড় রথ। দেখো পুরীর পরে কিন্তু এখানে বেশ বড় করেই রথ টানা হয়। আমরা যেহেতু রথ টানার সময় এসে দেখতে পারবো না, তো সেই জন্য একটু ফাঁকার সময় ভেবেছিলাম গিয়ে রথ দেখে আসি। তো আজকে যেহেতু বৃষ্টিটা হয়েছে সেই জন্য কিন্তু লোকজনের ভিড়টা আরও খানিকটা কম হয়ে গেছে, আর মেলাটাও ভালোভাবে বসতে পারেনি। আর এখানে এসে আমরা দেখছি দেখো রাস্তায় কিন্তু ভীষণ সুন্দর করে আলপনা দিয়েছে এবং সেখানে কিন্তু এরকম ওডিসি নৃত্য হচ্ছে। আমরা আরও এবার ফাঁকায় ফাঁকায় এসেছিলাম, তার কারণ কি জানো তো, এর আগের বার আমরা রথ দেখতে গেছিলাম, পুরো কান্না করে ফিরে এসেছি। মনে হচ্ছে যেন আমরা মানে এত লোকজনের ভিড় হয় যে আমরা হয়তো লোকের পায়ের নিচে পড়ে যাব, এরকম একটা কন্ডিশন। আমাদের মতো মানুষ সত্যি হয়তো ওইখান থেকে ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে আসাটা খুব কষ্টের, অনেক কষ্টে বেরিয়ে এসেছিলাম। তো এই জন্যে ভেবেছি এবার যে ভিড়ের মধ্যে যাব না, ফাঁকায় ফাঁকায় একটু রথ দেখে বাড়ি ফিরে আসবো, সেই জন্যে গেছিলাম। কিন্তু এখনও সন্ধ্যার পরে যেহেতু ঠাকুর রথে তোলা হবে তাই ভিড়টা একেবারেই কম ছিল। আমরা চলে এসেছি। দেখো এখানে কিন্তু পরপর তিনটে মন্দির আছে এইভাবে, আর তিনটে জায়গায় কিন্তু তিনটে রথ রাখা হয়ে থাকে। সেইখানে দেখো যেখানে রথ রাখা হবে তার আগে কিন্তু এইভাবে তিনটে জায়গায় এইভাবে আলপনা দেওয়া আছে। ফার্স্ট যে জায়গাটাতে আছে রথ এখনও, সেখানে কিন্তু ওডিসি নাচটা হচ্ছে। কালকে যখন রথ টেনে নিয়ে আসা হবে তখন ওই সাইডে যে মন্দির আছে ওখানে রাখা হবে ওর আগে, আর এখানে কিন্তু সমস্ত রকম অনুষ্ঠান হবে। যাই হোক, আমরা একটুখানি ওর ভিতর ঢুকে ছবি টবি তুললাম। তোলার পর যেহেতু বৃষ্টি হচ্ছিলো আমরা ভাবলাম না আর থাকবো না, তো সেই জন্যে দেখো লাস্ট মন্দিরটাতে আমরা আর পৌঁছাতে পারিনি তার আগেই। আর এখানে দেখো শাখার দোকান টোকান বহু কিছু বসেছিল। আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম এর আগে, আমরা কিন্তু সেখান থেকে একটু প্রসাদ নিলাম। প্রসাদ নেওয়া হয়ে গেলে একটু আইসক্রিম খেয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজ আসি, টাটা।
বাসুদেব দর্শন ଦେଇଥିଲେ।